আসসালামু আলাইকুম, trading chart Mukul চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শকবৃন্দ, আপনি যদি এই চ্যানেলে নতুন ক্লিক করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের জন্যই আমি প্রতিনিয়ত মোমেনটার্ম ট্রের্ডিং এর উপর ভিডিও তৈরি করছি। চলুন দর্শক, আমরা ভিডিওটি শুরু করি। আজকের ভিডিওটি দর্শক সনাতন পদ্ধতিতে trading এবং মোমেনটার্ম ট্রের্ডিং এর পার্থক্য। দর্শক, আমরা এখান থেকেই শুরু করি, 24 সাল থেকে। দর্শক মনোযোগ দেবেন, শেখার চেষ্টা করবেন। এখানে আমি কোনো আইটেম দিচ্ছি না। দর্শক দেখেন, এখান থেকে এই শেয়ারের অতর্কিত একটা মুভ দিয়েছে, দিয়েছে, সমস্যা নাই। আমরা এই শেয়ারটি কিভাবে মোমেনটার্ম ট্রের্ডিং এবং সনাতন পদ্ধতিতে trading করা যায় সেটাই বোঝানোর চেষ্টা করব। দর্শক, তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের এটা হচ্ছে লো এবং এইটা হচ্ছে হাই। দর্শক, আমরা যারা সনাতন পদ্ধতিতে ট্রেড করি তারা 1 ইঞ্চি পর পর সাপোর্ট করার চেষ্টা করি। অর্থাৎ যারা আমরা সনাতন পদ্ধতিতে ট্রেড করি তারা আমরা এখানে একটা সাপোর্ট মনে করি। দর্শক, আমরা যারা সনাতন পদ্ধতিতে ট্রেড করি এখানে একটা সাপোর্ট মনে করি, আবার এখানেও একটা সাপোর্ট মনে করি অনেকে, আর একটা তো নিচে রয়েছেই। তো দর্শক একটু খেয়াল করেন তো, আমরা যদি এই শেয়ারের এই সাপোর্ট দেখে এখানে এন্ট্রি নিতাম তাহলে আমরা কিরকম পেরেশানিতে থাকতাম। দেখেন, আমরা কি এটাই সনাতন পদ্ধতি বলছি দর্শক, এটাই হচ্ছে আমাদের সনাতন পদ্ধতি trading. আমরা যদি এখানে এই সাপোর্ট লেভেলে এই শেয়ারটি যদি আমরা এন্ট্রি নিতাম, খেয়াল করেন তো দর্শক কি অবস্থা, কিরকম একটা পেরেশানি হতো দর্শক। দর্শক, এই জন্যই আমরা বলছি সনাতন পদ্ধতিতে trading করে কখনোই পোর্টফোলিও ভালো রাখা যাবে না। তো দর্শক, আমরা যারা মোমেনটার্ম ট্রের্ডিং করি, মোমেনটাম কনফার্ম করে, ভলিউম কনফার্ম করে আমরা এন্ট্রি নিই। তো দর্শক, এটা সত্যি যে এর লোটা হচ্ছে এইটা, অর্থাৎ বটমটা হচ্ছে এইটা, এখান থেকে বা এখান থেকে একটা ঘোরার সম্ভাবনা থাকে, কিন্তু এখানে এখানে এগুলো আত্মঘাতী সিদ্ধান্ত দর্শক। দর্শক, তাহলে আমরা দেখি এই সাপোর্ট লেভেলে কি শেয়ারটি কি করলো। দর্শক মনোযোগ দেবেন, শেখার চেষ্টা করবেন। দর্শক দেখেন, এই সাপোর্ট লেভেলে এখানে সাপোর্ট পাওয়ার পরে একটা মুভ দিয়েছে।
আমরা এই মুভটাকেই সনাতন পদ্ধতি বলছি দর্শক। তারপরেও এটা একটি ভালো মুভ, প্রায় 30%। তো এখানে বটমের কাছাকাছি। এরপর দর্শক কি দাঁড়ায়, দর্শক দেখেন আবারও নিচে এসে বড় একটা মুভ। তো আমার বোঝানোর বিষয় যেটা দর্শক, আমরা মোমেন্টাম এবং সনাতন পদ্ধতিটা বোঝার চেষ্টা করব। দর্শক দেখেন, একটু খেয়াল করেন, এটা ছিল এর বটম, কিন্তু সে তো বটমে এসে এই সাপোর্টটুকু ভেঙে ফেলেছে। অর্থাৎ আমরা যারা মোমেন্টাম ট্রেড করি, যখন এই সাপোর্ট ভেঙে ফেলে তখন এই সেটআপকে আমরা বাতিল হিসেবে গণ্য করি। যতক্ষণ পর্যন্ত আমাদের আপ ট্রেন্ডের সূচনা না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই শেয়ারে আর এন্ট্রি নিব না। তো আমরা আপ ট্রেন্ড সূচনা কিভাবে বুঝি? আমরা ডাউ থিওরিটা ফলো করি, সেটা হচ্ছে একটা মুভ দেবে, সেখান থেকে আর এই লোটা ব্রেক ডাউন করবে না এবং এখান থেকেই একটা হাই দেবে। আমরা এটাকেই বলছি আপ ট্রেন্ডের সূচনা দর্শক। তো আমরা দেখি কোথায় এইরকম খুঁজে পাই। এবং যারা আমরা মোমেন্টামে ট্রেড করি, এই আপ ট্রেন্ড কনফার্ম করে মোমেন্টাম কনফার্ম করে তারপর একটা শেয়ারে এন্ট্রি নিই। দর্শক চলেন দেখি, এখন এখানে একটা মুভ দিল, এটা কি পার করতে পারলো কিনা দর্শক খেয়াল করেন। দেখেন এটা কিন্তু পার করতে পেরেছে। অর্থাৎ আমরা যারা মোমেন্টাম ট্রেড করি, এটা আমরা ধরে নিই যে এই শেয়ারের আপ ট্রেন্ডের সূচনা হয়েছে। দর্শক এখন আমাদের বুঝতে হবে যে এই শেয়ারটি কি আমাদের মোমেন্টামের সব শর্ত পূরণ করেছে কি না। দর্শক একটু মনোযোগ দেন, খেয়াল করেন। এখানে যদি আমরা দেখি তাহলে আমাদের মোমেন্টামের শর্ত 10-20-এর ক্রস ওভার দিতে হবে, RSI 50-এর উপরে শেয়ার প্রাইস থাকতে হবে, 200-র উপরে শেয়ার প্রাইস থাকতে হবে, RSI 60 plus থাকতে হবে, ভলিউম ডবল হতে হবে, বলিঞ্জার ব্যান্ড ব্লাস্ট হতে হবে। দর্শক এখানে আমরা যদি 10-20 দেখি ক্রস ওভার পেয়েছি, আমরা যদি 50 দেখি দর্শক 50-এর উপর শেয়ারটি রয়েছে, আমরা যদি 200 দেখি দর্শক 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 এখানে দেখেন 200-র উপরে শেয়ারটা ওঠেনি, এই জন্য আমরা এটাকে ফুল ফোর্সে মোমেন্টাম বলতে পারছি না। তো আমরা RSI টা একটু দেখি। আমরা যদি দর্শক RSI দেখি, RSI 65, RSI আমাদের মোমেন্টাম শো করছে, একটা মাত্র বাকি আছে। তো তারপরেও আমরা ধরে নিলাম যে এইটা আমাদের এন্ট্রি ক্যান্ডেল। তাহলে দর্শক একটু খেয়াল করেন তো, দেখেন আমরা কতক্ষণ পর্যন্ত থাকতে পারি। দেখেন এখনো বেড়ে যায়নি। দেখেন দর্শক আমরা কিন্তু অনেক দিন পর্যন্ত এই শেয়ারটা নিয়ে বসে আছি, বাড়ছেও না কমছেও না, অর্থাৎ এটাকেই আমরা মোমেন্টাম বলছি। মোমেন্টাম কনফার্ম করে শেয়ার কিনলে আমাদের তাড়াহুড়া করতে হয় না, আমাদের প্রেশার থাকে না, আমরা অনেকটা শান্তিতে থাকতে পারি। দর্শক দেখেন এখানে এসে এই শেয়ারটি নেমে গেছে, অর্থাৎ এই শেয়ারে আমাদের একবার স্টপ লস হিট হয়েছে, এটাই সত্যি, যদিও মোমেন্টামটা কনফার্ম করেছিল না, RSI 200-র উপরে উঠতে পারেনি। দর্শক এখন আবার আমরা ওই ডাউ থিওরিটাই অবলম্বন করব, দেখি আমরা কোথায় পাই। দর্শক চলেন আমরা যেখানে পাবো সেই জায়গাতেই আমরা এন্ট্রি। দেখেন তো দর্শক এখানে সাপোর্ট লেভেল ভেবে এগুলোতে এন্ট্রি নিলে কি অবস্থাটা হতো আপনারা দেখেন তো, দেখেন তো একবার। এটাই আমরা সনাতন পদ্ধতি বলছি, আমরা ঘন ঘন সাপোর্ট লেভেল দেখি আর বাই দিই, এটাই সনাতন পদ্ধতি। দর্শক আমি আপনাদেরকে মোমেন্টাম ট্রেডিং শিখাই ছাড়বো। দর্শক আমি ভিডিও দিতেই থাকবো, আপনারা কতদিন না দেখেন আমি দিতেই থাকবো। আর যদি একবার আপনারা মজাটা পেয়ে যান তাহলে আমার চ্যানেলে ভিডিও আপনারা ছাড়তে পারবেন না। দর্শক আমাকেও আপনারা সহযোগিতা করেন, একটু বোঝার চেষ্টা করেন, শেখার চেষ্টা করেন। দর্শক দেখি আমরা, দেখেন দর্শক এখানে একটা আমরা হাই পেয়েছি, আর এই হাইটা দেখেন Breakout করতে পারে কিনা, এখানে দেখেন ব্রেকডাউন এখনো করেনি। দর্শক আমরা এগিয়ে যাই। এখানে দেখেন দর্শক এখানে যদি নিচে আসেও থাকে দর্শক এইটার, কিন্তু এইটার নিচে কিন্তু আসে নাই। আমাদের দেখতে হবে এইটা Breakout কখন করে। দর্শক এখানে খেয়াল করেন, এখানে খেয়াল করেন এই ক্যান্ডেল দ্বারা Breakout দেওয়ার চেষ্টা করেছিল দর্শক, কিন্তু দিন শেষে টিকতে পারে নাই। তারপরেও যদি কেউ এন্ট্রি নিয়ে থাকে যে এখানে প্রাইস উঠে গেছে আমরা এন্ট্রি নিয়ে নিচ্ছি, তারপরেও দেখেন দর্শক কি হয়, Breakout আমরা কোথায় কনফার্ম পাই। দর্শক একটু মনোযোগ দেন, খেয়াল করেন এই ক্যান্ডেল দ্বারা আমরা বুঝতে পারলাম যে এইটি আপ ট্রেন্ডের সূচনা হয়েছে এবং আমাদের শর্তগুলো পূরণ করেছে কিনা এটাই আমরা বোঝার চেষ্টা করব। এখানে দেখেন 200-র উপরে আছে, তাহলে তো 10, 20, 50 এগুলোর উপরে অবশ্যই অবশ্যই থাকবে দর্শক। এখানে বোঝাই যাচ্ছে এই যে 10 20-এর ক্রস ওভার পাইছে, 50-এর। দর্শক আমি একটু ভালোভাবে দেখাই, এই যে 10 20 50 এবং 200-র ক্রস ওভার, সাথে 200-র উপরে স্টকটি রয়েছে, সাথে ভলিউম দর্শক, সাথে আমাদের বলিঞ্জার ব্যান্ড ব্লাস্ট করতে হয়। দর্শক দেখেন এই যে বলিঞ্জার ব্যান্ডের লাইন, এই যে বলিঞ্জার ব্যান্ডের লাইন এবং এটাকে ব্লাস্ট। আমাদের আরো কত কনফার্ম হতে হবে দর্শক, তারপরে আমরা বুঝবো। দর্শক আপনারা শেখার চেষ্টা করবেন, এখান থেকে আইটেম নেওয়ার চেষ্টা করবেন না।
দর্শক, এখন দেখেন আমাদের মোমেন্টামের মজা, এই শেয়ারটি কি অবস্থা দাঁড়ায় দেখেন দর্শক, দেখেন তো মোমেন্টামের trading এর একটু মজাটা দেখেন তো। আমরা এটাকেই মোমেন্টাম বলছি দর্শক, আমরা এটাকেই মোমেন্টাম বলছি। আমরা যদি এখানেও বাই করতাম দর্শক, তাহলেও আমাদের 56%, 55% প্রফিট। অর্থাৎ আপনারা যদি এখানেও বাই করতেন আর শেয়ারটি যদি ধরে রাখতেন তাহলে তো আরো বেশি হতো দর্শক, তাহলে 66, 67%। দর্শক, এটাকে আমরা মোমেন্টাম বলছি। আর মোমেন্টাম ট্রের্ডিং যদি একটা ভালোভাবে সফল হওয়া যায়, আমাদের 10টা স্টপ লস দিলেও কিচ্ছু হবে না দর্শক। এই জন্যই আমি বলছি যে আপনারা মোমেন্টাম ট্রের্ডিং এর উপর মনোযোগী দেন। আপনাদের জন্যই আমি কষ্ট করছি আর আপনাদেরকে মোমেন্টাম trader বানাই ছাড়বো দর্শক। দর্শক, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন দর্শক, আসসালামু আলাইকুম।